দোয়া না করে কি পারে? আল্লাহ তোমার বান্দা নগদ দুই শত টাকা আর এই শস্য উঠায় দিবে এক হাজার টাকা। জোরে বলা যায় কিনা মারহাবা। আল্লাহ আসাদুল ভাই দানখানা কবুল করে নাও, আল্লাহ তার মনের আশা পুরা করে দাও, ফসলের ভিতরে বরকত দিও। আপনজন বিদায় নিয়ে যারা কবরে আছে আল্লাহ প্রত্যেকের কবরে দানের সব পোষায় দিয়া আল্লাহ কবরগুলি মাটির কবর নয়, আল্লাহ তুমি জান্নাতের বাড়ি বানায় দিও। জোরে কনা আমিন। তাড়াতাড়ি আসুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি? আল্লাহ তোমার এক বান্দা এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ,
নাম হলো মোস্তাকিন,
মুস্তাকিম কার জন্য দিছে?
নিজের জন্য।
আপনি কি হয়?
আমার নাতি।
নাতি হয়। আল্লাহ মুরব্বীর হলো নাতি ভাই মুস্তাকিম।
একশোটা নেন,
ও চারশোটা ফেরত দিব। আলহামদুলিল্লাহ। এবার দাম তো কোন হানে দেখি নেই।
আমি রান মানে নাতি দিন
টাকা দিয়া টাকা খুঁড়ছে নাই রে, খুঁড়ছে টেহাই তো নাই, দুশো আছে, তাহলে পরে নেন।
সে দিবে তবে না
এই যে এখানে থাকলো, ওখানে থাক।
থাক থাক
আলহামদুলিল্লাহ। আপনার নাম? আপনি আমার খরচা নেবেন নি?
না না না,
খবরদার, এই কামটা করে। নামটা কি? আইনাল হক। লিল্লাহি তাকবীর। এ মুরব্বী
প্রতিশ্রুতি দিলে এক হাজার টাকা দিবে,
দিব, পরে দিবে। আহারে, ওই যে টাকা আজকে একশো, আরো দিবে এক হাজার টাকা। কনমার খাবা।
এক হাজার টাকা।
কি নাম? এ শস্য নাই রে,
হামিদ। এই
ওই সব বনেছে, সব বনেছে গেছে। আলহামদুলিল্লাহ। আমার ভাই দিয়ে গেলে একশো টাকা, ওই যে আইনাল হক সাহেব দিয়ে গেলেন পাঁচশো টাকা। এরা কার? আপনার কি নাম? সানোয়ার। ভালো আছেন তো? স্বাস্থ্য না মোটা মোটা দেখতেছি। সানোয়ার হোসেন ভাই দুইশো টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট দিয়ে দেন। ও এক হাজার দিবেন? ও সিবি দেন না, দুঃখ যায় যে হাত মনে লোহার চাইতে হক তো। সুবহানাল্লাহ। না কাম কাজ করে খান তো। সানোয়ার তোরাবালি কোন গ্রাম? এই গ্রামে বাড়ি। লিল্লাহি তাকবীর। আল্লাহ আল্লাহ, লিল্লাহি তাকবীর। হুজুরের বড় ভাই, সহ সভাপতি সাহেব, সভাপতি আপনি? আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেবের বড় ছোট ভাই না বড় ভাই? বড়। এ বেটা কিনা দেখা যায় ছোট ছোট। আলহামদুলিল্লাহ। সানোয়ার ভাই আল্লাহ তার আব্বার নামে দুইশো টাকা নগদ আর বলে এক হাজার টাকা পরে। জোরে কন মারহাবা। আল্লাহ সানোয়ার ভাই দান খানা কবুল করে নাও, আল্লাহ নেক মাকসাদ পুরা করে দাও। আপনজন বিদায় নিয়ে যারা কবরে আছে, আল্লাহ আযাব থাকলে মাফ করে দিয়া আল্লাহ কবরগুলি জান্নাতের টুকরা বানা দিও, জোরে কানা আমিন।
একজন
আল্লাহ তোমার এক বান্দা দিছে চল্লিশ খানা, আহ কো তোমার পান কো?
পান বেচে
আচ্ছা ঠিক আছে, তাই নাকি না? আরে চকি বাড়ি বাড়ি মুখে রাখছে দান নবীর সুন্নাত দাড়ি বেসে পান, আল্লাহ কবে দুই ইসলামী গান, আমিন কন। আর একবার
এই আর একজন বসে তো, এই
এইভাবে লিখবেন নইলে তাহাজ্জুদের আজান দিব। কথা কি ঠিক? খালি এখন হচ্ছে, এখন দুইজন কাটিবেন হয়েছে তো এখন সুবিধা হয়েছে, কন আলহামদুলিল্লাহ। এখন ঘটনা হইলো ভাই আপনারা তো জমে গেছেন, আসেন না কেন? তাই বসবো না টেহার নিকে উঠবো? ও বসবো না, কন আল্লাহ, যেরম আল্লাহ ওইরকম আওয়াজ। কি আল্লাহর কোনো শক্তি কম আছে? আল্লাহর নাম করলে কি ইমান বাড়বো না নষ্ট হইব? আমার আল্লাহর শান বড় না ছোট? বড়। সবাই মিলা কন আল্লাহ। আহারে আর একবার কন আল্লাহ। অতএব যারা আল্লাহর নামটা কইছেন, আল্লাহর নামে এই কবরস্থানের জন্য উঠতে যায়, হেরা আবার বসে গেল। আর বসবো না যে করতেছে হুজুর ওনে গেলি তো আজরাইলের মতো ধরো, তার ধরার মরে নেই, একটু আসেন। আল্লাহ দানের জন্য সকলকে আসার তৌফিক দান করো। আমি সবাই এখানে না কইলে বাসায় যে একবারে কইেন নাকি দুজনে একসাথে কইেন, সবাই মিলে কন আমিন। আলহামদুলিল্লাহ। কি নাম?
নাফিস দুইশো।
নাফিসের বাপ কো? ওই নাফিসের বাপ করে। আলহামদুলিল্লাহ, ভালো আছো? আলহামদুলিল্লাহ। আ তোমার দাদা কো? ওই নাফিসের দাদা কেন? এদিকে আহেন।
চাচা
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এক ছাত্র ভাই দেয়া গেল একশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে কনা আমিন।
জ্যৈষ্ঠ মাসে এক মন ধান নগদ একশো টাকা।
এই শোনেন, যারা যা দিবেন আমার হাতে কথা কবেন, বক্তা হইলে আমি লেখেন যে আর এক জায়গায় জন্য বেজাল বাজে, এ কথা কি ঠিক? আমার প্রতিদিন এই কাম করে খাওয়া নাকি? আমার এলে ট্রেনিং জানা আছে। এই তে এখন ধরে রাখেন, আমি আজ এই কর্তাটা দোয়া করে নই, সিরিয়ালে থাকেন, থুয়ে দিব। কন কি নাম? ইয়াকের নাম ইয়াকের মোহাম্মদ আবু বাকার। আর কিছু?
সিদ্দিক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, না কাম হইছে। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ আবু বকর সিদ্দিক আল্লাহ নগদ দিয়া গেলেন পাঁচশত টাকা। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ আর এক বান্দা তোমার দিয়ে গেছে এলো একশো টাকা। এই নাফিসের দাদা করে ক, নাফিসের দাদা কইতেছে নুরি সাহেবের মানে আমার নাম মনে নাই, আমরা বোলার গোষ্ঠীর লোক না।
এই নাফিসের দাদা আসো, এই আসো,
ও নাফিসের দাদা করে এই মনে করতেছে জানি নিব নি।
কেলিতে ধরবে।
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি? মোহাম্মদ তন্ময় দিচ্ছে দাদা দাদির জন্য পঞ্চাশ টাকা, নাফিস দেয়া গেল দুই শত টাকা। আল্লাহ দাদার পক্ষ থেকে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর। নগদ টেহা লেখার দরকার নাই, বাকিটা লিখবেন শুধু আলহামদুলিল্লাহ। তো আমার কলেজার টুকরার বন্ধুরা আসতেছে, আল্লাহ কবুল করো। কি নাম? মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তকবির দিলে আল্লাহ তকবির দিয়েন, জাতের তকবির মাইরেন। লিল্লাহি তাকবীর। তোমার কার নামে? সাজ্জাদ হোসেন দাদার মাগফিরাতের জন্য পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও। তোমার নাম কি? ও তো বাবা সাদ্দা, তার হলো সাদ্দাম, এটা বাপের বেটা। হ্যাঁ, দাদার জন্য আলহামদুলিল্লাহ। ছোট্ট ভাই সাদ্দাম হোসেন দাদার জন্য দেয়া গেল পাঁচশত টাকা। আল্লাহ ভাই দাদার কবরে দানের সব পোষায় দাও, জোরে কন আমিন। এটা কার? তোমার আব্বুর নাম কি ভাই? মোহাম্মদ সেলিম। পাঁচ হাজার আছে না? কো সেলিম সাহেব আছে বিদেশে?
দেলবার তালুকদার এক হাজার টাকা।
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। এটা ওর আব্বার তো আব্বার নাম হলো মোহাম্মদ সেলিম রেজা। তাকবীর। মোহাম্মদ সেলিম, আল্লাহ তিনি আছে বাহিরে প্রবাসী। আল্লাহ কলিজার টুকরা ছেলের হাত দেয়া গেল পাঁচ হাজার টাকা। চিৎকার দেয়া জোরে কনমার হবা। আল্লাহ দাতা দানখানা কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তোমার বান্দাকে সুস্থ রাখো, ভালো রাখিও। আল্লাহ কামাই কাজেতে বরকত দিও। আল্লাহ ছেলে মেয়েগুলোকে তুমি আল্লাহ রহমতে বরকতে দয়া দেয়া আল্লাহ তাদেরকে তুমি কবুল করো কানা আমিন। ও দাদা, এই টেহার কথা বলে নাই। আলহামদুলিল্লাহ। ওই যে চারশো টাকা তিনশো টাকা দিলে হয় না? না না না, এ চারশো নিব, এই হিসাব করে এসে।
দেলবার এক হাজার টাকা পঁচিশ।
আচ্ছা আলহামদুলিল্লাহ দিয়া দেন। মোহাম্মদ দেলবর হোসেন, আল্লাহ তিনি দিবেন এক হাজার টাকা। কি নাম? মোহাম্মদ আরিফুল ইসলাম, পাঁচশত টাকা। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আ এক হাজার। নাম কি? সোলাইমান ভাই। লারে তাকবীর। ভুট্টা উঠাইয়া আল্লাহ তোমার বান্দা পড়ে দিবেন এক হাজার টাকা। জোরে কয় না কামার হবা। আল্লাহ সুলাইমান ভাই দান খানাও কবুল করে নাও, আল্লাহ মনের আশা পুরা করে দাও। আপনজন বিদায় নিয়া যারা কবরে ঘুমে আছে, আল্লাহ মায়ের ভাইয়ের নামটা কি? নুরুল ইসলাম ভাই। ভুট্টা আছে না নাই? ভুট্টা আছে, সর্ষে আছে, কিছুই নেই, হাত পা ধুতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সোনার বাইরে কই দিয়ে কি রাগ করেন না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মোহাম্মদ নুরুল ইসলাম ভাই আল্লাহ ব্যবসা করে, আল্লাহ তোমার বান্দা পাঁচশত টাকা দিয়ে দোয়া চায়, আল্লাহ তোমার বান্দা কি তুমি দয়া কইরা আল্লাহ তার ব্যবসা বাণিজ্য বরকত দিয়া দিও, মনের আশা পুরা করে দিও, দানের খবরগুলি মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ আরো বেশি বেশি করে দিনের কাজ মেহনতে করতে পারে, ইমান আমল নিয়ে চলার সুযোগ করে দিও। কনামি লারে তাকবীর। আল্লাহ তোমার আর এক বান্দা আল্লাহ নগদ দিয়া গেল চার শত টাকা। আল্লাহ বললাম মারাই কোনা ফাঁকা, স্বপ্নে যোগের করাই নবীরে দেখা, এই দোয়া করি বলে গেল Helal Uddin Nuri. আল্লাহ কবরে যারা শুয়ে আছে আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়া আল্লাহ তাদের জায়গাগুলো করে দিও জান্নাতের বাড়ি। কনা আমিন। আর একবার জোরে কনা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ভাইয়ের একটু নগদ টাকা যাদের কাছে আছে, আকুল আবেদন আপনাদের কাছে আছে, আল্লাহ সবার টাকা নেয় না, সবার টাকা দিয়ে দিন ধর্ম আল্লাহ জেন্দা করে না। বিদায় কয়েকটি মিনিট আপনাদের কাছে আকুল আবেদন, বন্ধুর একটু দয়া করে, কার আব্বা আম্মা কবরে ঘুমায় আছে, নিজের নাজাতের জন্য। ভাইয়ের নামটা জানি কি? ও মোহাম্মদ আবু তাহের ভাই, আগে স্বাস্থ্য ভালো আছিল, কমে গেছে, বা ডায়াবেটিস আছে নাকি? ডায়াবেটিস আছে? আলহামদুলিল্লাহ, এই শরীর ডায়াবেটিস ঢুকবো। আলহামদুলিল্লাহ। লরে তাকবীর। এই তো মারিফত পাচ্ছি, আমি আর জোরে কমু না। লিল্লাহি তাকবীর। আমার ভাই জনাব আবু তাহের নগদ দিয়ে গেলেন এক হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আল্লাহ জনাব আবু তাহের ভাই দানখানা কবুল করেন, কন আমিন। কি নাম? মোহাম্মদ নুরুল ইসলাম ভাই। আল্লাহ তিনি আব্বা আম্মার নামে দিয়ে গেলেন পাঁচশো টাকা। জোরে কয় না কামার হবা। আমার আর এক ভাই কি নাম? মোহাম্মদ ইমরান। আল্লাহ ইমরান ভাই দিয়ে গেলেন তিনিও পাঁচশত টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করে নাও, আল্লাহ মনের আশা পুরা করে দাও। আপনজন বিদায় নিয়ে যারা কবরে ঘুমায় আছে, আযাব থাকলে মাফ করে দে, কবর গলি জান্নাতের বাগান বানায় দাও। কানা আমিন। কি নাম?
ও মিন্টু, আপনি কি বিয়া করছেন না শ্বশুর বাড়ি? ও বিয়া করছে শ্বশুর বাড়ি। এটা হলো মিন্টু ভাই না? ভাবি কি বেঁচে আছে তো? বেঁচে আছে? চিন্তা মরছে? ও জেন্দা মরা।